পিতা মাতার খেদমত করো, পিতা মাতার খেদমত করো, পিতা মাতার হক আদায় করো। আসল তো কথা হলো, যদি পিতা মাতা সন্তানের হক আদায় করে তাহলে অবশ্যই সন্তানেও পিতা মাতার হক আদায় করবে। আমরা অধিকাংশ মানুষ জানি না যে হুজুর কি বলে, যে সন্তানের আবার পিতা মাতার কি কর্তব্য, আমাদের আবার কি হক রয়েছে, সন্তানের জন্য আমাদের জন্য করণীয় না। সন্তানের জন্য পিতা মাতার অনেক করণীয় রয়েছে। আমরা অধিকাংশ মানুষ আজকে ভুলে গিয়েছি যে আমি একজন পিতা হিসাবে আমার সন্তানের জন্য আমার কি করণীয়। এক নাম্বার হলো, একজন আদর্শ বাবার জন্য করণীয় হলো তার সন্তান যখন দুনিয়ার বুকে আসবে, দুনিয়ার জমিনে আগমন করবে, একজন আদর্শ বাবার জন্য জরুরি হলো, কর্তব্য হলো সন্তান দুনিয়াতে আগমন করলে সন্তানের কানের মধ্যে আজান দেওয়া। প্রথম যে শর্ত, যখন সন্তান দুনিয়াতে আসে তখন সন্তানের কানের মধ্যে আজান দিতে হয়। আজকে আমাদের অধিকাংশ মানুষ, অধিকাংশ সন্তান হওয়ার পরে হয় হাসপাতালে বিভিন্ন ক্লিনিকে, ওই ক্লিনিকে আজান দেওয়ার মতো কোনো লোক থাকে না। অর্থাৎ প্রথম যে সন্তানের হক, এই সেই হকটাই পিতামাতা আদায় করে না, অর্থাৎ সন্তানের কানে আজান দেওয়া হয় না। অধিকাংশ সন্তান হচ্ছে হাসপাতালে অথবা বিভিন্ন ক্লিনিকে, সেই ক্লিনিকে হওয়ার পরে তা সেখানে আজান দেওয়ার মতো কোনো উপযুক্ত না লোক তার কারণে, অথবা বাপ মা জানেই না যে আমার সন্তান দুনিয়াতে আসছে। সন্তানের প্রথম হকই হলো সন্তানের এক কানে আজান দেওয়া, কানে আজান দিয়ে দেওয়া। অধিকাংশ মানুষ না জানার কারণে, অথচ অথবা অধিকাংশ মানুষ জানে কিন্তু হাসপাতালে লোক না থাকার কারণে অথবা আশেপাশে লোক না থাকার কারণে আজান দেওয়া হয় নাই। প্রথম হক হলো পিতামাতার জন্য সন্তান দুনিয়াতে যখন আসবে তার কানে আজান দেওয়া। দুই নাম্বার হক হলো সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, তার জন্য শুকর আদায় করা। ছেলে হোক অথবা মেয়ে হোক, পিতামাতার শুকর আদায় করতে হবে যে আল্লাহ দিয়েছে, ছেলে দিয়ে, ছেলেও আল্লাহ দেয়, মেয়েও আল্লাহ দেয়, আল্লাহ যেটাই দেয় সেটার জন্য শুকর আদায় করা। আজকে আমাদের সমাজে অধিকাংশ মানুষ দেখা যায় মেয়ে সন্তান হলে মুখ মলিন হয়ে যায়, এমনকি অনেকের মেয়ে সন্তান হলে সে মানুষকে জানায় না যে আমার মেয়ে হয়েছে, কারণ এরকম মেয়ে হয়েছে যে জন্য খুশি না। আর ছেলে হলে ধুমধাম করে অনুষ্ঠান করে, মেয়ে হলে অনুষ্ঠান করে না। এমনকি স্ত্রীর সাথেও দুর্ব্যবহার করে, স্ত্রীর সাথে ঠিক মতো কথা বলে না। অথচ কন্যা সন্তান নিয়ামত, যেই পিতার প্রথম কন্যা সন্তান হয় সেই পিতার জন্য নিয়ে ভাগ্য খুলে যায়। কন্যা হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার তিনটি কন্যা সন্তান রয়েছে আর সে যদি কন্যা সন্তানের হক ঠিক মতো আদায় করে দিনদার ছেলের কাছে বিবাহ শাদী দিতে পারে, আল্লাহ তাআলা তার জন্য তিনটা জান্নাত ওয়াজিব করে দেন। কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কারো তিনটি সন্তান না হয়ে, তিনটি কন্যা না হয়, একটি কন্যা সন্তান হয়, তাহলে কি তার জন্য জান্নাত ওয়াজিব হবে? আল্লাহ রাসূল বলে, হ্যাঁ, যার একটি সন্তান একটি কন্যা সন্তান আছে, সেই বাবা যদি কন্যা সন্তানের হক আদায় করে এবং তাকে লালন পালন করে, তার জন্য জান্নাত ওয়াজিব। কিন্তু আমরা মেয়ে হলে বেজার হই, মেয়ে বেজার হওয়া কিছু নাই, কারণ ছেলে মেয়ে আল্লাহ দান করে। এজন্য সন্তানের দুই নাম্বার হকটা হলো ছেলে হোক অথবা মেয়ে হোক, পিতা মাতার শুকর আদায় করা যে আমার আল্লাহ দিয়েছে, ছেলে হোক মেয়ে হোক। তিন নাম্বার হলো সন্তানের নাম রাখা, ইসলামিক একটা নাম রাখা। আজকে আমাদের মুসলমান, এমন মুসলমানের নাম শুনলে বোঝা যায় না সেই মুসলমান কিনা, অথচ মুসলমানের নাম শোনা মাত্রই সেটা যেন আমরা বুঝতে পারি লোকটা মুসলমান। কিন্তু আজকে আফসোসের বিষয় হয়, আমাদের অধিকাংশ মা বাবা সন্তান হলে সন্তানের নাম রাখে বিভিন্ন নায়ক গায়ক এবং খেলোয়াড়দের নামের সাথে। এটা জানেও না সে যে আমি নামটা রাখলাম সেই নামটা কি ইসলামিক নাম কিনা, সেই নামটা কোরআন হাদিসের সাথে মিল আছে কিনা, সেই নামটা কোনো সাহাবীদের নামের সাথে মিলছে কিনা, কোনো বুজুর্গ ব্যক্তিদের নামের সাথে নাম মিলছে কিনা। অধিকাংশ মানুষ এরকম যদি সাহাবীদের নাম বলতে যাই যে আপনার সন্তানের নামটা এবং সাহাবীর সাথে রাখেন, সে বলে হুজুর এটা তো নামটা মুরব্বি মুরব্বি লাগে, নামটা মুরব্বি মুরব্বি লাগে, নাম রাখবো ইদানিং বিভিন্ন নায়ক নায়িকার নামে নাম রাখে, কিন্তু ওই নামের কি অর্থ সে নিজেও তো জানে না। অথচ নাম আমার সন্তান হিসাবে আমার সন্তানের নামটা একজন সাহাবীর নামে রাখতে পারি অথবা একজন বুজুর্গ ব্যক্তির নামে রাখতে পারি, কারণ নামে রাখার সাথে অনেক কি আছে। এজন্য সন্তানের তিন নাম্বার হক হলো সন্তানের ভালো একটা ইসলামিক নাম রাখা। এজন্য আমার ছেলে হোক অথবা মেয়ে হোক, আমি মসজিদের ইমাম অথবা কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করব, হুজুর আমি আমার সন্তানের নাম, প্রথমত বলা উচিত হুজুর আমার সন্তানের নাম রেখে দেন। যদি আপনি না করেন তাহলে তারপরে আপনি নিজেরাই কে বলবেন, হুজুর আমি যে আমার সন্তান, আমার ছেলে অথবা আমার মেয়ের নামটা এমুক রেখেছি, এটা কি ইসলামের সাথে মিল আছে কিনা, এই নামটার ভালো অর্থ আছে কিনা। এই জন্য তিন নম্বর হক হলো সেটা হলো একটা ইসলামিক সুন্দর নাম রাখা।
সন্তানের চার নম্বর হক হলো আকিকা করা। ছেলে হইলে দুইটা কাশি জবাই করা আর মেয়ে হলে একটা আকিকা করা সুন্নত। এই আকিকা আমরা করব। আল্লাহ যাদেরকে আমাদের সমর্থন দিয়েছে আমরা সেই আকিকা গুলা কি করব, করে ফেলবো। আমরা অধিকাংশ মানুষ আছি আকিকা যেটা ইসলাম বলেছে সেটা আমরা করি না, অথচ ছেলে মেয়ের জন্মদিন পালন করে, অনেক কেক কেটে অনেক অনুষ্ঠান করে, অথচ ইসলাম যে বলছে যে আকিকা করার জন্য অধিকাংশ মানুষ আকিকা কি সেটা বুঝেও না, আকিকা করতে রাজি না, কারণ ইসলাম যেটা বলেছে সেটাও আদায় করে না, করে জন্মদিন পালন করে। আকিকা আদায় করলে সন্তানের আপদ বিপদ দূর হয়। এজন্য চার নম্বর হক হলো সন্তানের আকিকা দেওয়া, সন্তানের আকিকা দেওয়া। আকিকার সুন্নত হলো একুশ দিনের ভিতরে দেওয়া, একুশ দিনের ভিতরে দেওয়া। যদি একুশ দিনের ভিতরে সম্ভব না হয় তাহলে যে কোনো সময় দেওয়া যাইতে পারে। পাঁচ নাম্বার যে শর্তটা হলো সন্তানকে দিনী শিক্ষা দেওয়া। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোটকালে দ্বীনের শিক্ষা দেওয়া এটা হলো পাথরের মধ্যে খোদাই করা, যেমন যেমন পাথরের মধ্যে খোদাই করে নাম লিখলে নামটা মুছে না। ছোটকালে সন্তানকে যখন দ্বীনের শিক্ষা দিবে, আর সেই সন্তানের অন্তরের মধ্যে দ্বীনের এলেমটা এমন ভাবে ঢুকে যাবে সেটা আর মুছবে না। এই জন্য সন্তানের হক হলো সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়া। দ্বীন শিক্ষা হাদিসে আসছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেকটা নরনারীর উপর ফরজ। আজকে আমরা এমন একটা সময় আসছি যেই সময় শিক্ষার জন্য মানুষ হাহাকার, সন্তানকে কোন প্রতিষ্ঠানে পড়াবে সেই প্রতিষ্ঠান নিয়ে মানুষ সর্বদাই চিন্তা যে আমার ছেলেকে কোন প্রতিষ্ঠানে পড়াবো। ইংলিশ মিডিয়ামে পড়ার জন্য আমাদের অধিকাংশ অভিভাবকরা পাগল হারা। আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ান, কলেজ ভার্সিটিতে পড়ান, ইসলাম সেই বিষয়ে নিষিদ্ধ করে না। ইসলাম বলে কোরআন হাদিস শিক্ষা দেওয়ার পরে সে ইউনিভার্সিটিতে পড়তে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, কিন্তু প্রথম প্রাথমিক শিক্ষা দ্বীনের জ্ঞান শিক্ষা দেওয়া প্রত্যেকটা মুমিন মুমিনাতের জন্য ফরজ। সেই ফরজ পরিমাণ জ্ঞান যদি কোনো পিতামাতা তার সন্তানকে না দেয়, তাহলে সেই পিতামাতা সন্তানকে জ্ঞান শিক্ষা না দেওয়ার কারণে, ইলমে দ্বীন শিক্ষা না দেওয়ার কারণে তারা তার সন্তানের হক আদায় করে না। আর যেই সন্তানের ভিতরে কোরআনের জ্ঞান নাই, যেই সন্তানের ভিতরে হাদিসের জ্ঞান নাই, সেই সন্তান কোনোদিন পিতামাতার খেদমত করতে পারে না। কারণ সন্তান যখন কোরআন পড়তো, কোরআনে আল্লাহ বলতো যে তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার, এমন আচরণ করো না যেন তারা কষ্ট পায়। সন্তান যখন কোরআন পড়তো, কোরআনে পাইতো যে তোমরা আল্লাহর পরে তোমরা তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়তো, আর হাদিসে আর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে তোমরা যদি তোমার রবের সন্তুষ্ট অর্জন করতে থাকো, ইচ্ছা করো তোমার পিতার সন্তুষ্ট, কারণ পিতার সন্তুষ্ট রবের সন্তুষ্ট। কারণ আল্লাহকে পাইতে হলে পিতা মাতাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে? খুশি করতে হবে। আজকে দ্বীনের জ্ঞান না থাকার কারণে, ইলমে দ্বীনের জ্ঞান না থাকার কারণে পিতামাতার কি হক, পিতামাতার প্রতি কি দায়িত্ব কর্তব্য সন্তানরা জানেই না। কারণ সন্তানরা যদি এই কথা জানতো যে পিতা মাতাকে এমন কিছু করা যাবে না পিতামাতার সাথে, যেই পিতামাতা আমার এই আচরণের কারণে পিতামাতা ওহ শব্দটা উচ্চারণ করে। আজকে ইলমে দ্বীন না শিখার কারণে, ইলমে দ্বীনের জ্ঞান না থাকার কারণে অধিকাংশ মানুষ পিতামাতার হক আদায় করে না, এটাও এক মূল কারণ। তাই এই জন্য আমি আমার সন্তানকে অবশ্যই কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়াটা ফরজ। কারণ আমার উপর এটা দায়িত্ব কর্তব্য আমার সন্তানকে আমি দ্বীনের জ্ঞান শিক্ষা দিতে দেওয়া। আমি গর্ব করি, অনেকে গর্ব করে যে আমার ছেলে ইংরেজিতে কথা বলতে পারে, আমিও মুসলমান হিসাবে কথা বলতে পারি। যাদের মুসলমান হিসাবে এই গর্ব করা উচিত ছিল যে আমার ছেলে কোরআন শুদ্ধ করে পড়তে পারে, আমার ছেলে কোরআনের হাফেজ, আমার ছেলে কোরআন হাদিসের বয়ান করতে পারে। কারণ আমি একজন মুসলমান হিসাবে আমার গর্বের বিষয় এটা যে আমার ছেলে বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারে, বিশুদ্ধভাবে হাদিস পড়তে পারে, হাদিসের জ্ঞান আছে। কিন্তু আমরা এটা নিয়ে গর্ব করি না, আমরা গর্ব করি যে আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, ইংলিশ মিডিয়ামে পড়ে। যেই শিক্ষার যেই শিক্ষার কারণে একটা ঘটনা এমন হয় যে ঢাকা গুলশান এক ব্যক্তি তার ছেলেকে অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছে। সে আমেরিকা একটা ভার্সিটির শিক্ষক হয়েছিল। যখন তার পিতা মারা যাওয়ার পরে সে দেশে আসছে, আসার পরে জানাজার নামাজ শুরু হবে।
জানাজার নামাজের দ্বিতীয় তাকবীর শুরু হলো, সবাই ইমাম সাহেবের সাথে নামাজ আদায় করলো। নামাজ শেষে দেখে যে ব্যক্তি মারা গিয়েছে সেই ব্যক্তি চোখ দিয়া পানি পড়তেছে। সকল মানুষ আশ্চর্য হয়ে গেছে যে এরকম একজন উচ্চ শিক্ষিত ব্যক্তির চোখ দিয়া পানি পড়তেছে। কারণ উচ্চ শিক্ষিত মানুষ যারা, আধুনিক শিক্ষায় শিক্ষিত যারা, তাদের চোখ দিয়া সামান্য সাধারণভাবে পানি পড়ে না। সবাই তাকে জিজ্ঞাসা করলো যে তোমার চোখ দিয়ে কেন পানি পড়তেছে? সে যখন এই কথাটা বলল যে আমার বাবা আমাকে বাংলাদেশের যত নামি দামি প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানে আমাকে পড়াইছে, অনেক বড় বড় উচ্চ প্রতিষ্ঠানে পড়াইছে, এরকম ভাবে আমাকে উচ্চ শিক্ষা ডিগ্রি অর্জন করার জন্য আমেরিকা পাঠাইছে। আমি আমেরিকা একটি ভার্সিটির টিচার, কিন্তু আজকে আমার দুঃখের বিষয়টা হলো যে সকল মানুষ আমার বাবার জানাজা পড়তেছে, সকলে আমার বাবার জন্য দোয়া করতেছে। আমি একজন উচ্চ শিক্ষিত মানুষ হওয়ার পরেও আমার দ্বিতীয় তাকবীরে যে কোন দোয়াটা পড়তে হয় আমি সেটা জানি না। আমার এত ডিগ্রি, এত জ্ঞান থাকার পরেও আজকে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে। আমার বাবা চলে যাওয়ার পরে সকল মানুষ আমার বাবার জন্য দোয়া করে, আর আমি এমন সকল মানুষ কি দোয়া করতেছে আমি জানিও না। আমার এত ডিগ্রি সব কিছু বিফলে গেছে। আজকে আমি আমার বাবার জানাজায় দাঁড়ায়া আমি তো নিজে জানাজাটা পড়াইতে পারলাম না, সেটাও একটা আফসোসের ব্যাপার। আমার এত ডিগ্রি থাকার পরেও আমি আমার বাবার জানাজা পড়ানোর মতো আমার হিম্মত হয় না। এমনকি আমি দ্বিতীয় কাতারে দাঁড়ায়া যেই লোকদের সাথে, যেই লোকেরা আমার বাবার জন্য দোয়া করছে, আর আমার বাবা হিসেবে আমার জন্য বেশি হকদার ছিল আমার বাবার জন্য দোয়া করা, কিন্তু আমি না জানার কারণে আজকে আমার বাবার জন্য আমি দোয়া করতে পারলাম না। এই জন্য ইসলাম নিষিদ্ধ করে না যে বাংলা পড়া যাবে না, ইসলামের কথা বলে না। ইসলামে আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, প্রফেসর হন, ইসলাম নিষেধ করে না। ইসলাম বলে যে কোরআন হাদিস শিক্ষা অর্জন করার পরে, কোরআনের জ্ঞান শিক্ষা অর্জন করার পরে তুমি যত শিক্ষা অর্জন করতে পারো সমস্যা নাই। কারণ কোরআন এমন একটা জিনিস, যেমন আমরা যেমন আমাদের দেশে করোনা আসছিল, সমস্ত ডাক্তাররা বলছিল যে তোমরা করোনার জন্য টিকা নাও, টিকা নিলে করোনার থেকে মুক্তি পাওয়া যেতে পারে।
টিকার মাধ্যমে যদি করোনা থেকে মুক্তি পাওয়া যায়, আমিও বলি যেই সমস্ত ছেলে মেয়েরা এলমে দিন শিখবে, এলমে দিনের জ্ঞান অর্জন করবে, যে সমস্ত ছেলে মেয়ের অন্তরে কোরআনের জ্ঞান থাকবে, শিশুকালে তারে কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া হবে, সেই সমস্ত ছেলেরা কোনোদিন বদদিন হতে পারে না, নাস্তিক হতে পারে না। এজন্য আমাদের উচিত হলো আমরা আমাদের ছেলে মেয়েকে কমপক্ষে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়া যে সমস্ত জিনিস শিখলে সে দিনের উপর চলতে পারে, দিনের উপর চলা সহজ হয়ে যায়, ওই সমস্ত জ্ঞান শিক্ষা দেওয়া প্রত্যেকটা গার্জিয়ানের জন্য তার ছেলে মেয়ের উপর কর্তব্য, দায়িত্ব। আরেকটা হক হলো যে সন্তানের সাথে পিতামাতার প্রচুর সময় দেওয়া। আমরা অনেকে দেখা যায় ব্যবসা বাণিজ্যের সময় কারণে সন্তানের জন্য সময় দিতে পারি না। যে পিতামাতা, কারণ যাদের জন্য আমরা এত ব্যস্ত, যে ব্যবসা বাণিজ্য করি, সেই সন্তানকে আমরা অনেক সময় সময় দিতে পারি না। উচিত হলো সন্তানের সাথে সময় দেওয়া, কারণ পিতা মাতা যদি সন্তানের সাথে সময় দেয় তাহলে সেই পিতা মাতার জন্য ছেলেদের অন্তরে ভালোবাসা কি হয়, সৃষ্টি হয়। এজন্য আমরা সময়ের স্বল্পতার কারণে আলোচনাটা অসম্পূর্ণ রয়ে গেল। আমরা আমরা চেষ্টা করব আমাদের সন্তানের যেন যথাযথভাবে হক আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের যাদের সন্তান রয়েছে তাদেরকে যেন আমরা হকগুলো আদায় করে সন্তানকে একজন আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করুক।